আসসালামু আলাইকুম। শ্রীমঙ্গল সিলেট মেহেদি ভাই মেশিনটা অর্ডার করছে, ওনার জন্য মেশিনটা রেডি করা হয়েছে। এটা আপনার তিনশো সেটের একশো হ্যাচার। আর এটার ভিতরে দেওয়া হয়েছে আপনার ওয়াটার লেভেল দুইটা, উপরে একটা নিচে একটা পট, ভিতরে আপনার হাঁস মুরগির টেরে, কোয়েল পাখির টেরে এবং আপনার হিউমিডিফায়ার। এবং এটার ভিতরে আপনার টেরে সহ হ্যাচিং টেরে, সেটার টেরে সব কিছু এ টু জেড কমপ্লিট দেওয়া আছে। আমাদের মেশিনটাতে একশো আঠারো ডাবল সাইজের কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আর পানির লাইনের জন্য আপনার সাইডে একটা ছিদ্র থাকবে, এই ছিদ্রের মাধ্যমে আপনারা পাইপটা দিয়ে আপনারা নিচে হিউমিডিফায়ার ইউজ করতে পারবেন। মেশিনটা আমাদের মেশিনগুলো মার্শাল দেখতে যতটা সুন্দর, ব্যবহার ততটাই সহজ। যেহেতু আমাদের এটা ফুল অটোমেটিক মেশিন, আমাদের এটা ফুল অটোমেটিক মেশিন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করতে পারবো। এটা আপনার তিনশো সেটার একশো হ্যাচার হাঁস মুরগি, কোয়েল পাখি আপনার নয়শো সেটার তিনশো হ্যাচার, মোট বারোশো ক্যাপাসিটি কোয়েল পাখি আর তিনশো চারশো ক্যাপাসিটি হাঁস মুরগি। এই মেশিনটা ফুল অটোমেটিক মেশিন। এই মেশিনটা এখন সিলেট মৌলভীবাজার ডেলিভারি চলে যাবে। মেহেদি ভাই উনি আমাদের কাছ থেকে, উনি রিপিট কাস্টমার, উনি এর আগেও তিন চারটা মেশিন নিয়েছে, উনি এটাও নিচ্ছে। উনি অবশ্যই মেশিনগুলো নিয়ে কয়েকটা সেল করছে আর কয়েকটা উনি ব্যবহার করে, দুইটা মনে ব্যবহার করে আর দুইটা মনে সেল করছে। ইনি এভাবে আমাদের কাছে অনেকগুলো মেশিন নিয়েছে। এছাড়াও আমাদের কাছে প্রয়োজনীয় সাইজ আপনারা যে কোনো সাইজের আমাদের কাছ থেকে মেশিন রেডি করে নিতে পারবেন। আমাদের হ্যাঁ এই ঠিক এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা যোগাযোগ করে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আর আমাদের একটা ওয়েবসাইট ইনশাল্লাহ একুশ তারিখে পাবলিক হবে। সেই ওয়েবসাইটের মাধ্যমে এই ধরনের মেশিনগুলো আপনারা খুব সহজে অর্ডার করতে পারবেন। আর আমাদের অর্ডার করার ক্ষেত্রে আপনাকে দুই হাজার টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। আর আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর লিখে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা আপনার নির্দিষ্ট আমরা থানাতে আপনার ডেলিভারি করব। এছাড়া আমাদের কাছে বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির মেশিন পাবেন। এখানে বেশ কিছু মেশিনের কাজ চলতেছে, ইনশাল্লাহ এগুলো একে একে সব ডেলিভারি হয়ে যাবে কালকে। আর আরও নতুন করে কাজ ধরা হয়েছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে মেশিনগুলো ডেলিভারি করতে পারি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।